আপনারা যারা সিয়া সিত্তার বই খুঁজে থাকেন, আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মধ্যে আপনারা পাবেন হচ্ছে সিয়া সিত্তার ছয়টি বই। শুরুতেই আমরা আপনাদেরকে দেখাবো সহি বোখারী শরীফ, যেটি এক থেকে সকল খণ্ড একত্রে, এবং দেখাবো তিরমিজি শরীফ এক থেকে ছয় খণ্ড একত্রে, এবং সহি আবু দাউদ শরীফ যেটি সকল খণ্ড একত্রে, সহি মুসলিম শরীফ এক থেকে সকল খণ্ড একত্রে, সুনানে নাসাঈ শরীফ এটি পাবেন, পাবেন হচ্ছে সুনানে ইবনে মাজাহ। এই ছয়টি খণ্ড সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এবং একটি নান্দনিক বক্স সহ আপনারা এই ছয়টি খণ্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি মূল্যে। আপনি এছাড়া সকল প্রকার ওয়ান পাবলিকেশনের সহজ কোরআন, তারপর হচ্ছে মহিমান্বিত কোরআন, এছাড়া ইসলামিক সাহিত্যের সকল বই আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এই বইগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই, এগুলো যেগুলো ইসলামী ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়েছে সেগুলোর মধ্যে আপনারা হচ্ছে সাধু ভাষায় পাবেন, আর এগুলোর মধ্যে আপনারা হচ্ছে চলিত ভাষায় পাবেন। তো এটা নিলে আপনারা খুব সংক্ষেপে এই চলিত ভাষায় আপনারা এটি শিখতে পারবেন।